রাধে রাধে বন্ধুরা, আজকের আমি দেখাতে চলেছি তোমাদের একটা নতুন রেসিপি। দেখো, 200 গ্রাম সুজি, 100 গ্রাম টক দই আর 200 গ্রাম দুধ দিয়ে মিক্স করে নিলাম। এবারে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে বাটিটার মধ্যে নেবো কালো জিরা, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন বেকিং পাউডার দিয়ে মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পর এর ওপরে একটু 1 চামচের মতন ঘি দিয়ে আবার মিক্স করব। আর অন্যদিকে আমি একটা থালাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এই মিক্সটা করে মাত্র ওই থালাতে আমি ঢেলে দেবো। আর এদিকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি জল গরম। দেখো, এইবারে যে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম যে জল গরম, তার উপরে থালাটা বসিয়ে দিয়েছি। আর তার উপরে এই লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারফুল হওয়ার জন্য। হয়ে 15 মিনিট রাখার পর আমি তুলে নিয়েছি। এ দেখো, পিস পিস করে কেটে নিচ্ছি, পুরো কেকের মতন করে উঠছে, দেখেছো? 15 মিনিটই রাখবে, কিন্তু লো ফ্লেমে, হাই ফ্লেমে দেবে না। এরপরে আমি ভেজে নেব, অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে প্লেটে সাজিয়ে নেব। আর ওপরে একটু কারি পাতা দিয়ে কালারফুল করব। রেডের মধ্যে গ্রিন পড়লে কালারফুল লাগে। দেখো কি সুন্দর লাগছে। আর আমি এইটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগে বলবে, দুরকম চাটনি দিয়ে। আজ এই পর্যন্ত বন্ধুরা, রাধে রাধে।